হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Ke Apon Ke পরের। আজকে Ke Apon Ke Por সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা কিন্তু জানি যে তন্দ্রা বিয়ের বেনারসিটা কিনে নিয়েছে শুধুমাত্র নিজের জেদের বশে, এবং তন্দ্রা চায় যে জবাকে যে করেই হোক সে হারাবে এবং জবার সমস্ত দায় দায়িত্ব অধিকারগুলো নিজের হাতের মুঠোয় করে নেবে, এবং তারপরেই কিন্তু তন্দ্রার নতুন করে নাটক শুরু হবে। আর সেটা হচ্ছে যে তার শ্বশুরমশাইকে দিয়ে বাড়ির দলিল করিয়ে নেবে এবং সেই দলিলে সই করিয়ে নেবে, তন্দ্রার নামে বাড়িটা করে নেবে। এবং এই সব কিছু প্ল্যানকে কিন্তু সাকসেস করার জন্যই তন্দ্রা এই সব কিছু অভিনয় করছে। আর এরই মধ্যে কিন্তু জবা সব কিছু সন্দেহ হয়ে যায় এবং জবা কিন্তু সেই ব্যাপারটা পরম এবং রাহুলের সাথে ডিসকাস করে এবং তারাও বলে যে হ্যাঁ, এত দূর পথ এবং এত দূরে মার্কেটে গিয়ে যে তন্দ্রা বেনারসি কিনে আবার নিজের বাড়িতে ফিরে এসেছে, এটা কিন্তু আসলেই একটা সম্ভব ব্যাপার নয়, অসম্ভব ব্যাপার। তাহলে কি তন্দ্রা এই সব কিছু নাটক করছে? আর জবার মনে কিন্তু অনেকটাই তন্দ্রাকে নিয়ে সন্দেহ জেগে উঠেছে যে বড় বৌদি এত তাড়াতাড়ি এত ভালো হয়ে গেল এবং বাড়ির সমস্ত দায়িত্ব নিয়ে নিল, যে মানুষটার মাথার সমস্যা সেই মানুষটা কিছুতেই এত তাড়াতাড়ি সুস্থও হতে পারে না এবং বাড়ির দায়িত্বও নিতে পারে না, তার পেছনে নিশ্চয়ই বড় কোনো ধরনের কারণ রয়েছে। আর সেই কারণটা এবার জবা খোঁজার চেষ্টা করছে এবং তারই জন্য কিন্তু জবা এবার তন্দ্রাকে চোখে চোখে রাখবে এবং তন্দ্রার সমস্ত কাজকর্মের ওপর নজর রাখবে জবা, রাহুল এবং পরম। এদের নজর রাখার মধ্যে দিয়ে কিন্তু তন্দ্রা একটা না একটা ভুল করবে এবং সেই ভুলটাকে কেন্দ্র করে কিন্তু জবা আগাবে এবং জবা শেষ পর্যন্ত গিয়ে জানতে পারবে যে তন্দ্রার কিছু হয়নি, তন্দ্রা সমস্ত কিছু নাটক করছে এবং এই বাড়িটাকে হাতিয়ে নেওয়ার জন্যই কিন্তু তন্দ্রার এইসব নাটক এবং উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলোকে জবা কিছুতেই সফল হতে দেবে না এবং কিছুতেই বাড়ির লোককে কষ্ট পেতে দেবে না তন্দ্রার কারণে আবারও। তাহলে এবার এই অনুর বিয়েকে কেন্দ্র করেই কিন্তু তন্দ্রা নানাভাবে নানা প্ল্যান করছে এবং নিজেই সমস্ত দায়িত্ব নেওয়ার চেষ্টা করেছে এবং নিজে মনে মনে এটা প্ল্যান করে নিয়েছে যে জবাকে একটা কাজও করতে দেবে না, তন্দ্রাই সব কাজ করবে এবং শ্বশুরমশাইয়ের মন তন্দ্রাকে জয় করতেই হবে। এই সব কিছু করতে গিয়ে কিন্তু তন্দ্রা জানে না যে জবার সন্দেহ হয়ে গেছে এবং জবা কিন্তু এই সব কিছু নজরে রাখছে এবং তন্দ্রাকে এবার হাতে নাতে ধরতে চলেছে অনুর বিয়ের অনুষ্ঠানের দিন। তাহলে কি এই তন্দ্রা এবার হাতে নাতে আবারও ধরা পড়তে চলেছে? তাহলে কি এবার তন্দ্রা বাঁচতে পারবে, নাকি তন্দ্রাকে আবারও সংশোধনাগারে যেতে হবে? এবং জবা কিন্তু এবার আর ছেড়ে দেবে না তন্দ্রাকে। আর জবা এটাও বুঝে যাবে যে বাড়ির সকলের বিপক্ষে গিয়ে যে তন্দ্রাকে বাড়িতে নিয়ে এসেছিল, এটা কিন্তু তন্দ্রা অনেক বড় একটা ভুল করেছে। সেই ভুলের জন্যই কিন্তু জবা আবার তন্দ্রাকে বাড়িতে রেখে তন্দ্রার সমস্ত শয়তানি চক্রান্ত হাতে নাতে ধরতে পারলো, তার জন্যই কিন্তু জবা নিজের পরিবারকে বাঁচাতে পারলো। তাহলে কি হতে চলেছে Ke Apon Ke Por সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তন্দ্রা খুব শীঘ্রই ধরা পড়তে চলেছে জবার কাছে, কারণ জবার সন্দেহ হলে সেই জবার সন্দেহ কোনো কিছুর ওপর হলে সেটার শেষ অবধি কিন্তু জবা যায়। তাহলে এবারও কিন্তু জবা তন্দ্রার শেষ পর্যন্ত যাবে এবং সেখানে গিয়ে তন্দ্রাকে কিন্তু এই অনুর বিয়ের অনুষ্ঠানেই ধরতে চলেছে। কারণ অনুর বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে তন্দ্রার যত চক্রান্ত, সব চক্রান্তের উপর এবার নজর পড়বে জবার এবং এরই মধ্যে কিন্তু বাড়ির সকল এবং জবা বুঝতে পারবে যে তন্দ্রার কিছু হয়নি, তন্দ্রা সব কিছু অভিনয় করছে। তারপরে তন্দ্রার কি পরিস্থিতি হতে চলেছে এই সব কিছু আমরা সিরিয়ালের মধ্যেই দেখতে পারবো। তাহলে কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।